আপনার কি হাতে এবং কাঁধে প্রচুর ফ্যাট জমেছে? চিন্তার কোনো কারণ নেই। আজ যে ব্যায়ামগুলো করে দেখাবো, এই ব্যায়ামগুলো আপনি করুন, করলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার হাত এবং কাঁধের ফ্যাট রিডিউস হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম ব্যায়াম। দু হাতে দুটো জলের বোতল নিন। জলের বোতল দুটো ঠিক এই কাঁধের সমান সমান রাখুন সামনে রেখে হাতটাকে এরকম ভাবে ঘুরিয়ে তুলবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এইরকম নিচে রাখুন, রেখে কাঁধ বরাবর হাত দুটো দুপাশ থেকে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে 30 বার করুন। 30 বার করলে এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো সামনে রাখুন, রেখে এরকম ভাবে কাঁধ বরাবর তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম। পরের ব্যায়াম, এই বোতল দুটো নিয়ে হাত দুটোকে এরকম কাঁধ বরাবর রাখুন, রেখে একটা একটা করে তুলুন। 1 2 3 4 5 6 7 8, হাত সোজা হবে, 9 10। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, বোতল দুটো এরকম সাইডে রাখুন, রেখে থাইয়ের সাইডে এরকম হাতটা সোজা করে রেখে কাঁধ দুটো তুলুন। 1 2 3 4, যতটা কাঁধ উঠবে, 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম থাইয়ের পাশে রাখুন, রেখে একটা একটা করে হাত তুলুন। প্রথমে আমি এটা দেখিয়েছিলাম একটা ব্যায়ামে, এই ব্যায়ামের মধ্যেই দুটো একসাথে তুলেছি, এবার একটা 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 করে তুলব। 1 2 3 4, হাত সোজা থাকবে, 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো প্রতিদিন করুন, পারলে দিনে দুবার করুন। আপনি যখন ব্যায়ামগুলো করতে করতে একটু অভ্যস্ত হয়ে যাবেন, তখন জলের বোতলের ওজনটা বাড়ান, অথবা 1 কেজি করে দুটো হাতে দুটো ডাম্বেল নিয়ে ব্যায়ামগুলো করুন। ভিডিওগুলো দেখছেন কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।